বীজপুর থানা ও কাপা ট্রাফিক গার্ডের উদ্যোগে আজ সমাজ সচেতনতামূলক এক র‍্যালির আয়োজন করা হয়। কাঁচরাপাড়া কাপা মোড় থেকে শুরু হয়ে এই র‍্যালি থানার মোড়, গান্ধী মোড় ঘুরে বাঘ মোড়ে গিয়ে শেষ হয়। বিশেষত এই র‍্যালিতে মূল বার্তাই ছিল সেফ ড্রাইভ, সেভ লাইফ। যেমন ট্রাফিক আইন অমান্য করবেন না, হেলমেট পরে তবেই বাইক চালান, সঙ্গের যাত্রীটিকেও হেলমেট পরান, গাড়ি চালানোর সময় সিট বেল্ট ব্যবহার করুন, মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না, এমনই নানান বার্তা ছিল এই র্যালির অংশ। দেখুন সবিস্তারে প্রতিবেদনটি এনএন বার্তায়।
থেকে যাবো বাগমোড় পর্যন্ত। আজকে রোড আমরা বেশি করেছি, কারণ লোকাল লোক আজকে বেশি করে থাকে। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তা দুই পারে লোক আছে। এতে করে আমাদের সচেতন বার্তা অনেক বেশি হচ্ছে।
কমানো যাচ্ছে না, এটা নিয়ে সাধারণ মানুষকে কি বলবে?
অ্যাক্সিডেন্ট কমেনি এমন বলা ভুল, অনেক বেশি কমেছে। পরিসংখ্যান যদি আপনি করে থাকেন, তাহলে অ্যাক্সিডেন্টের সংখ্যা কমেছে। হয়তো এখানে দু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার অ্যাক্সিডেন্টের পরিমাণ কমেছে।
এখনো বাইক আরোহীরা হেলমেট